এই, আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই, তুমি পাশের বাড়ির টুম্পা ভাবিরে রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
দুলা ভাই, পয়লা বৈশাখে কি প্ল্যান করছেন? কি গিফট দিবেন আমাকে?
আরে ছোট গিন্নি, আমি তোমার জন্য সুন্দর একটা শাড়ি কিনছি, আমি নিজে হাতে তোমাকে পরিয়ে দেব।
সত্যি দুলা ভাই, আপনি না অনেক রোমান্টিক। তা আপার জন্য কি কিনছেন?
তোমার আপাত জল হস্তি, শাড়িতে বেড়ে পাবে না, তাই মেক্সি কিনছি।
দুলা ভাই, ফোন লাউডে, আপা সব শুনতিছে।
এই, দশ হাজার টাকা রেখে যাও, পয়লা বৈশাখের মার্কেট করতে যাব।
আমি তো টাকার গাছ লাগাইছি, নাড়া দেবো পর্বে আর তোমারে দেবো।
দেখো, এইটা আমাদের মানিজ্যতের বিষয়, পয়লা বৈশাখের আগেই আমার মা আসতিছে।
এইটা কেমনে সম্ভব? বৈশাখ আসার আগেই কাল বৈশাখী আসতেছে। কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা। এসো হে বৈশাখ, এসো এসো।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে তো রোমান্টিক রোমান্টিক লাগতেছে, কাহিনী কি?
পহেলা বৈশাখ আসতেছে, সাথে আপনার মতো সুন্দর রোমান্টিক ভাবি থাকলে মন তো রোমান্টিক রোমান্টিক হবে, তাই না?
পিছে তাকাই দেখেন আপনার কালবৈশাখী ঝাঁটা নিয়ে আসতেছে।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই, তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
বাবু। হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই, তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
কি ব্যাপার ভাবি, সকাল সকাল কারে নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
জানেন অরুণ ভাই, আমার বান্ধবীরা তাদের জামাইদের চোখের ইশারায় আঙ্গুলের ইশারায় নাচায়।
আরে ভাবি, সব মেয়েরাই নিজের স্বামীকে আঙ্গুলের ইশারায় আর চোখের ইশারায় নাচায়, আপনিও বাইরে নাচান।
কেমনে নাচাবো, সে তো আজ পর্যন্ত ডিজের মিউজিক শুনেই নাচে নাই।
অরুণ ভাই, ভাবি বলল পয়লা বৈশাখে নাকি পান্তা ইলিশ খাবেন, তা আমাকে দাওয়াত করবেন না?
আরে ভাবি, ইলিশ মাছের কেজি পাঁচ হাজার টাকা, গরিব মানুষ কি আর পান্তা ইলিশ খাইতে পারবে? গরিব মানুষে খাবে পান্তা মরিচ। এক মিনিট ভাবি, আপনার ভাবি ভিডিও কল দিছে। হ্যালো,
শোনো, পয়লা বৈশাখে আমার মা আর ভাই আসতেছে, ইলিশ মাছ বড় দেখে দুইটা নিয়ে আসবা। ধুর বাল, ভাল লাগে না, ফোনটা খালি হ্যাং মারে।
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখি না যে, ভাই কি কোথাও বেড়াইতে গেছে নাকি?
না অরুণ ভাই, কালকে সন্ধ্যায় আপনার ভাই কুয়ার ভিতর পড়ে গিয়েছিল, অনেক ব্যথা পাইছে, সারা রাত চিল্লাইছে।
বলেন কি ভাবি, শুনে খুবই কষ্ট লাগলো। তাই এখন কেমন আছে ভাই?
এখন ভালো আছে, সকাল থেকে কুয়ার ভেতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ পাই নাই।
এই যে, কোথায় যাচ্ছেন? চোখে দেখেন না এটা মহিলাদের টয়লেট?
হ্যাঁ, লেখা তো আছে মহিলাদের টয়লেট, কিন্তু এটা তো লেখা নাই যে ছেলেরা ঢুকতে পারবে না।
আপনি কি পাগল নাকি? লজ্জা করে না মহিলাদের টয়লেটে ঢুকতে?
আরে ম্যাডাম, আপনি এত রাগ করতেছেন কেন? সমস্যা নাই, আমি বসেই প্রস্রাব করব। আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে, পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।